Welcome back to my channel Niladri lifestyle. তো সকলে কেমন আছো? অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে এলাম। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, আমার ছেলেও ভালো আছে, আমার হাজব্যান্ডও ভালো আছে। যে তোমার হাজব্যান্ড এখন দূরে আছে কাজের সূত্রে, আর আমার ছেলে আর আমি বাড়িতে, তাই কাজের চাপটা একটু বেশি, সেই জন্য সেরকমভাবে আর কি ব্লগ করতে পারি না, ভিডিও সেভাবে শর্ট ভিডিও সেভাবে দিতে পারি না, কারণ সময়ের প্রচণ্ড অভাব। বাড়িতে কাজ করতে করা, তারপরে নিজের ছেলেকে সামলানো, ছেলেকে দেখা, যেহেতু ছেলে একটু দিন দিন বড় হচ্ছে তো দুরন্ত তো হচ্ছেই। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা তো নিশ্চয়ই জানবে যে বাচ্চা ছেলে বাড়িতে থাকলে কতটা চাপের। এবার এইটুকু বাচ্চাকে নিয়ে সারাদিন এই কাজকর্ম দেখা সমস্ত কিছু তো করতে হয়। তো যাই হোক, তবুও আজকে চেষ্টা করলাম একটা ব্লগ দেওয়ার। তো আমার এই ব্লগটা পুরোটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো এখানে দেখো আমার ছেলে কিন্তু গামলা নিয়ে খেলতে বসেছে। কি করবে, সারা দিনটা যা হোক করে তো কাটাতে হবে। ও তো ছোট, ও সেভাবে এখন আর বাইরে বেরোনোর জন্য বায়নাটা করে না। আর আমি এখানে মাছ মাছ নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, আর মাছ ভাজা বসিয়েও দিয়েছি। তো আজকে আমাদের ওই বাড়িতে যে গাছ আছে, তো সেখানে পালং শাক আছে, তো সেখান থেকেই পালং শাক তুলে আজকে রান্না করব। সমস্ত সবজি দিয়ে, আলু, বেগুন, সিম সব দিয়ে পালং শাক করব। তার সঙ্গে বড়ি আর মাছের মাথা দেবো। এখানে আমার ছেলে খেলা করছে উঠোনে, তো এখন আর বাইরে যাওয়ার জন্য খুব একটা বায়না করে না, ঘরেই খেলা করতে চায়। আর আমি এখানে রান্না বসিয়েছি, আর রান্না করতে করতে জানলা দিয়ে একবার করে দেখতে হয় যে বাইরে ছেলে কি করছে। যেহেতু দুরন্ত ছেলে, আর একটুতেই ঠান্ডা লেগে যাচ্ছে, এই ওয়েদারটা এমনই, সেই জন্য দেখতে হচ্ছে বাইরে জলে হাত দিচ্ছে কি না। তো আজকে সেভাবে বেশি কিছু রান্না করব না, যেহেতু আমি একাই খাই, তো আমি অত বেশি কিছু রান্না করি না, কারণ বেশি কিছু রান্না করা মানেই সময় লাগবে অনেক। আমি রাতের বেলা সমস্ত সবজি কুটে মশলা বেটে রেখে দিই ফ্রিজে, যাতে সকালবেলা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। কিন্তু সকাল করে এক এক সময় রান্না হয়, এক এক দিন আবার একটু দেরিও হয়ে যায়, কারণ বাসি কাজ, তারপরে পুজো দেওয়া, চান করা, পুজো দেওয়া সমস্ত সেরে তারপর রান্নাটা করি। তো এবার রান্নাটা আমি করে ছেলেটাকে চান করাবো, খাওয়াবো, ঘুম পাড়াবো, তারপর আমি খাবো। খেয়ে যত বাসি বাসন ধোয়া টোয়া সমস্ত থাকবে সেগুলোও করে নেব।
তো আমি মাছের ঝালটা করবো, এখানে পালং শাক বসিয়ে বসাচ্ছি, তারপর মাছের ঝালটা করলেই আমার হয়ে যাবে। আর ঢ্যাঁড়সের ঝাল আছে ফ্রিজে, সেটাকে বার করে একটু গরম করে নেব। আর ভাতও হয়ে গেছে আমার, ছেলের খাবারও তৈরি করে নিয়েছি। তো এবার রান্নাটা করে সমস্ত কাজ সেরে নেব। সেরে নিয়ে ছেলেকে চান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। এখানে আমার ছেলে দেখি দরজা দিয়ে বসে আছে। আমি বলি, কী করছিস তুই দরজা দিয়ে? তো বলছে যে কিছু, ও তো এখনও সেভাবে কথা বলতে পারে না, তো যেটুকু একটু একটু বলতে পারে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকবে। টাটা, বাই বাই, ধন্যবাদ।